আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। নতুন আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে যেই জায়গার সন্ধান দিব, এখানে আসলে আপনারা হচ্ছে সব ধরনের বাসার খুঁটিনাটি জিনিস থেকে শুরু করে ছোটো বড় সবারই কাপড় চোপড়, জুয়েলারি সব ধরনের কিন্তু কাপড় চোপড় পেয়ে যাবেন। চলুন দেখা যাক ফুল ভিডিওটা। আজকে আমি চলে এসেছি mirpur হোপ মার্কেটে, যেটা সবার অনেক প্রিয় একটা জায়গা এবং ফেসবুকে সবচেয়ে ভাইরাল একটা জায়গা, যেটা চিনে না এমন কোনো মানুষ নেই। এখানে কিন্তু আসলে আপনারা বাজেট ফ্রেন্ডলি সব ধরনের কিন্তু জিনিসপত্র পেয়ে যাবেন, যেমন বাসার হোম ডেকোরেশন থেকে শুরু করে সব ধরনের কিন্তু খাবারের জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন খুবই বাজেটের মধ্যে একদম। আপনারা চাইলে আপনার ফ্রেন্ডরা মিলে এবং ফ্যামিলি মিলেও কিন্তু এখানে আসতে পারেন। অল্প বাজেটে যদি আপনারা শপিং করতে চান তাহলে কিন্তু এটা একটা বেস্ট জায়গা হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিরামিকের হচ্ছে মগ পাওয়া যাচ্ছে এখানে, চা কফি খেতে পারেন এগুলোতে। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, দেড়শো টাকা দুইশো টাকা থেকে কিন্তু একটু বার্গেনিং করলে কিন্তু আপনারা একশো বিশ একশো ওরকম করে কিন্তু নিতে পারেন। শীতেরও কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন চলে এসেছে। এগুলো একটু হচ্ছে দামাদামি করে তারপর হচ্ছে একটু বেছে বেছে কিন্তু আপনাকে সময় নিয়ে হচ্ছে এখানে দেখে শুনে জিনিসগুলো নিতে হয়। সবগুলো হচ্ছে ডিফেক্ট থাকে, সো আপনাকে বেছে বেছে কিন্তু সময় নিয়ে দেখতে হতে এগুলো নিতে হবে। এই স্যান্ডেলগুলো দেখে কিন্তু আমারও খুবই মন গেছে যে আমিও এখান থেকে কয়েক জোড়া স্যান্ডেল নিয়ে নিলাম বাসায় ইউজ করার জন্য, যেহেতু এখন শীতকাল, বাচ্চাদেরও কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে স্যান্ডেল পেয়ে যাবেন। আর যে মেয়ে মানুষ বলতে হচ্ছে চুড়ি জুয়েলারি এগুলোতে আটকে যায় আমরা মেয়েরা। আমি হচ্ছে এখানে কাঁচের চুড়িগুলো দেখছিলাম, খুবই ভালো লাগতেছিল আমাকে। এই যে হচ্ছে আমি পুরো একটা ডজন নিয়ে নিলাম, দামাদামি করে কিন্তু আমি দেড়শো টাকা দিয়ে নিয়ে নিলাম। রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ পেয়ে যাবেন একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আর রেগুলার ওয়্যারের জন্য কিন্তু এখানে সব ধরনের টি শার্ট থেকে শুরু করে প্লাজো প্যান্ট সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আপনারা হচ্ছে mirpur আইডিয়াল স্কুলের পাশে কাছে আসলে হচ্ছে দেখতে পারবেন এই ফুটপাতে হচ্ছে এগুলো বিক্রি করতেছে। সব ধরনের কিন্তু জিনিস এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে, যা দেখি সবই নিতে ইচ্ছে করে এরকম একটা জায়গা এটা। খুব সুন্দর সুন্দর কানের দুল দেখা যাচ্ছে এখানে, চুড়ি সবই সবই পছন্দ। আসলে এগুলো যত দেখি তত মন চাই হচ্ছে নিতে। এখানে সুন্দর সুন্দর পাপোশ দেখা যাচ্ছে। তো আপনারা আপনাদের সময় নিয়ে কিন্তু এখানে আসবেন, বেছে বেছে হচ্ছে একটু ঘুরে হচ্ছে আপনাদেরকে এগুলো নিতে হবে। মেকআপ আইটেমেরও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন এখানে। খুবই বাজেট কম যারা আছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। বাচ্চাদেরও হচ্ছে খুব সুন্দর সুন্দর শীতের কাপড় এসেছে এখানে। আর চশমা দেখলেই তো আমার একদম মাথা ঘুরে যায়। আমার এত এত চশমা আছে, তাও আমার চশমার দিকে এত লোভ। সবগুলো চশমা কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু আপনাদের দামাদামি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে স্টিলের হচ্ছে থালা বাসন পেয়ে যাচ্ছেন এখানে। সব ধরনের কোকারিসে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। মেলামাইনেরও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে। আজকের ভিডিও এখানে এসে সব কিছু কিন্তু আমি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আশা করি সবার ভালো লাগবে। সবাই ফ্রি থাকলে হচ্ছে চলে আসতে পারেন এখানে শপিং করতে, খুবই বাজেট ফ্রেন্ডলি শপিং করতে পারবেন। সো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।